আমগো গাড়ি চার্জিং পেট্রোল বক্স 1500, রাত্রে লাইট জ্বলে থাকবো, হ্যান্ড ব্রেক, দুটো সকেট জাম্পার, বাতি, মোটর লক আছে, গলা লক, 1500 মোটর, লাইট, ডিপার, ইন্ডিকেটর, মিস্ত্রি কাজ করতেছে। যোগাযোগ ঠিকানা নাগরিয়াকান্দি ফারিয়া মোটরস। এদিকে আসেন, এই যে আমগো গোডাউন আরবার, ঠিক আছে। এই যে আমগো গাড়ি, এই যে আমগো মিস্ত্রি কাজ করতেছে গাড়ি, এই যে আরবা, ঠিক আছে। আমগো যে হেডলাইট, ডিপার, ইন্ডিকেটর। এদিকে আসেন, নতুন আপডেট আপনার এখানে আছে আপনার গলা লক, এরপর হচ্ছে গিয়ে আপনার মোটর লক আছে, এরপর হচ্ছে হ্যান্ড ব্রেক, এরপর হচ্ছে গিয়ে আপনার এনে মোবাইল চার্জিং, হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে আপনার ইমার্জেন্সি লাইট, হ্যাঁ, এরপরে যে পাকা আছে, এরপরে হচ্ছে গিয়ে আপনার স্পিকার আছে, হ্যাঁ, আমগো এটা হচ্ছে চায়না অরিজিনাল আরবা। এরপরে এই যে আমগো মোটর আসেন, মোটর দেখাই, যে আমগো মোটর 1500 মোটর, ঠিক আছে, শক্তিশালী গিয়ার সিস্টেম, চকের জাম্পার আছে, পাতি আছে, এই যে এটা চকের জাম্পার, দুই সাইডে দুইটা চকের জাম্পার, পাতি, ঠিক আছে। ইয়ারপরে হচ্ছে হুইল চকের জাম্পার আছে। এরপরে আপনার এই যে রাত্রে লাইট জ্বলে থাকবো, হ্যাঁ। এরপরে আবার আমগো মালের আরামসে আপনি যখন প্রাইভেট কার চালাইতেছেন এরকম, এই যে হ্যান্ড ব্রেক দেওয়া আছে, এটা হচ্ছে গিয়ে গিয়ার লিভার, হ্যাঁ। আপনি আমগো মালের ফিউচার হচ্ছে অন্যরকম। এই যে আপনার এটা হইলে কি আপনার কন্ট্রোল বক্স 1500 বেকার সিস্টেম। এরপরে আপনার এই সিসি ক্যামেরা সহ আছে ব্যাক গিয়ারের। এরপরে হচ্ছে মোটর লক করন যায়, হ্যাঁ। আমরা এটার যোগাযোগ ঠিকানা নাগরিয়াকান্দি ফারিয়া মোটরস, মেয়র বাড়ির পশ্চিম পাশে, ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ফারিয়া FM motors, নরসিংদীর সেরা ব্যাটারি গাড়ি, নরসিংদী সদর। সাবস্ক্রাইব।